Unstoppable! Team Wipeout. Quadra kill.
Thanks.
Hey, what's up guys? It's Mister M two. Welcome back to my channel. পনেরো দিন পরে গাইস, পনেরো দিন পরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। পনেরো দিন পরে আবারও ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হচ্ছে। পনেরো দিন পরে আবারও তোমাদের সাথে গেম প্লেতে জয়েন হতে পারবো। That's a great news because of all YouTube guideline strike guys. আমি পনেরো দিন ব্যান ছিলাম আমার ইউটিউব চ্যানেলে, একটা গাইডলাইন স্ট্রাইক পড়েছিল, যার জন্য আমি লাইভ স্ট্রিম করতে পারবো না, আমি কোনো ভিডিও আপলোড দিতে পারবো না, আমি কোনো পোস্ট করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। টোটালি ইউটিউব চ্যানেল আমাকে ব্যান করে দিয়েছিল পনেরো দিনের জন্য, এবং আমার গেম আইডিও কিন্তু পনেরো দিনের জন্য রেস্ট্রিকশন পড়ছিল, এবং সেই রেস্ট্রিকশনের জন্য টোটাল ইউটিউব চ্যানেল এবং আমার গেম আইডি দুইটাই কিন্তু পনেরো পনেরো মানে টোটাল পনেরো দিনের জন্য সাসপেন্ড হয়েছিল, যার জন্য আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি নাই, আমি গেম লাইভ স্ট্রিমে আসতে পারি নাই, আমি কিচ্ছু করতে পারি নাই। তো ওভারঅল অনেকেই বলেছে ভাই এম টু ভাই কই গেল, এম টু ভাই হারাই গেল কিনা, এম টু ভাই মানে নাই, এম টু ভাইয়ের কোনো কিছু। তো এটা বিষয় না, বিষয় হচ্ছে সব সম্পূর্ণ ইউটিউব গাইডলাইন স্ট্রাইকের জন্য, কারণ একটা স্ট্রাইক পড়েছিল এবং আরও একটি স্ট্রাইক এসেছিল, যার জন্য দুটো স্ট্রাইক হয়ে গেছে, এবং পরপর পরপর যদি তিনটে স্ট্রাইক পড়ে যায় নব্বই দিনের মধ্যে, তাহলে কিন্তু আমার চ্যানেলটা টোটালি ব্যান হয়ে যাবে এবং আমার কেন সবারই ব্যান হয়ে যাবে। তো এই জন্য আমি বারবারই বলবো, তো সবাই ধীরে সুস্থে সুন্দরভাবে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে থাকো, যেন কোনো ঝই ঝামেলা না হয়, যেন কোনো রুলস ব্রেক না করো আমার মতো, ঠিক আছে? যেটাই হোক, সবাই ভালো আছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে লাইভ কমেন্ট করবে। যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করে সাথে রেখেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। যারা ভিডিওটা দেখবা কমেন্ট করে দ্রুত বলে দেবে যে কে কে এখন আমার ইউটিউব চ্যানেলের সাথে আছো, কে কে ভিডিও দেখছো, লাইভ স্ট্রিমে জয়েন হবে কে কে, এবং গেম প্লে হবে উড়াধুরা। অবশ্যই তোমাদের সামনে আছে গিভওয়ে, বড় একটা গিভওয়ে রাখবো, বাট একটু ধীরে সুস্থে সেটা তার জন্য। তো যাই হোক, ইনশাল্লাহ ভালো তো সবাই, কে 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 কোন অবস্থায় আছো অবশ্যই আমাদেরকে জানাবা, আর অবশ্যই এম টু কে কে মিস করেছো অবশ্যই বলবা। আর অবভিয়াসলি একটা কথাই বলবো যে আমি আমার আরও একটি আইডি আছে, নতুন আইডি, আমার আটাত্তর লেভেলে যে এম টু আইডিটা ছিল সেটা পার্মানেন্টলি ব্যান হয়ে গেছে। তো এটা আসলে একটা স্যাড নিউজ। তো অবশ্যই আমি নতুন একটা আইডি নিয়ে আসছি, সাতষট্টি লেভেলের একটা আইডি আছে, সেটা আমার ডো পার্টনারের আইডি, ওটা আমাকে দিয়ে দিয়েছে। তো ঠিক আছে, আমার ডো পার্টনারকে সবাই তো চেনো, রাহুল the great. তো ওর আইডি নিয়েই আমি মোটামুটি খেলবো এখন থেকে, তো ওটাও মোটামুটি এক তারিখ থেকে নিয়ে খেলবো। তো যেটাই হোক, দেখা হবে আজ থেকে তোমাদের সাথে তোমাদের এম টু ভাই, স্টিল সাথে থাকবো সবাই M two N X official YouTube চ্যানেলের সাথে। Bye bye.